Welcome to my channel. আজকে রেসিপিতে নিয়ে আসলাম নতুনভাবে একটা পিঠার রেসিপি। আর পিঠাটা হচ্ছে চিতই পিঠা। আর চিতই পিঠাটা কিন্তু আমি একটু নিয়েছি আর ব্লেন্ডারের জারের মধ্যে আমি আতপ চালটা দিয়ে, আর চলুন আজকে একটু ভিন্নভাবে চিতই পিঠাটা তৈরি করে নিই। আর এইভাবে কিন্তু চিতই পিঠাটা তৈরি করলে ছোটো বড় সবাই পছন্দ করবে। আর কালারটা দেখে কিন্তু সবাই আগ্রহ হয় খেতে, আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। আর মাঝে মধ্যে কিন্তু এইভাবে বাসাতে পালং শাক দিয়ে সাথে আপনাদের সামনে চলে যায়। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এদিকে আমি ব্লেন্ডারটা করে নিতেছি পালং শাক আর আতপ। আপনারা যদি বাসাতে একদিন বানান বারবার বানাতে মন চাইবে, কারণ হচ্ছে সুন্দর একটা আলাদা ফ্লেভার আসে শাকের, আর কালারটা কিন্তু সেই লাগে দেখতে। আমি কিন্তু ব্লেন্ডারটা করে নিয়েছি, আর পরবর্তীগুলো কিন্তু আমি একই প্রসেসে সবগুলো আমি ব্লেন্ডার করে নিব। আপনাদেরকে দেখিয়ে দিতেছি, দেখেন পারফেক্টভাবে হয়েছে। আর এখন শুধু আমি স্বাদ মতোটা ধরে দিয়েছি, মানে চুলার ফ্লেমটা মানে মাটির পাতিল বসিয়ে দিয়েছি। আর পাতিলটা কিন্তু আমি একটু তেল ব্রাশ করে নিতেছি, কারণ হচ্ছে পিঠাটা কিন্তু খুব সহজে উঠে আসবে আর ভালো হবে যদি একটু তেলটা ব্রাশ করে নিই, তার জন্য আমি তেলটা ব্রাশ করে নিয়েছি। আর আপনাদের কাছে যদি মাটির পাতিলটা না থাকে আপনারা কিন্তু এক্ষেত্রে ফ্রাই প্যানেও পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর পাতিলটা কিন্তু গরম হয়ে গিয়েছে, এবার যে আমি চিতই পিঠার ব্যাটারটা আমি দিয়ে দিতেছি। আর এই পিঠাটা কিন্তু একটু অন্যভাবে বানাতে।